আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত আমার ব্লগ ভিডিওতে। আজকে আমি কথা বলবো 2026 সালে কি হতে যাচ্ছে এবং এই বছরের শুরুতে ট্রাম্পের যেই ভেনিজুয়েলার প্রেসিডেন্টকে তুলে নিয়ে আসা কিভাবে রিলেট করে 2026। 2026 এই পৃথিবীর জন্য একটি ভয়ঙ্করতম বছরও হতে পারে, সেই বিষয় নিয়ে আলোচনা করব। আসুন পুরো ভিডিওতে দেখি। শুরুতে আমি একটি মজার ভিডিও দেখিয়েছি। এই ভিডিওর মূল উদ্দেশ্যটা কি? সেটা হলো, ট্রাম্প যতই ভাবুক যে তার থেকে শক্তিশালী কেউ নেই, সে যে নির্বাচনে ক্যাম্পেইন করেছে "Make America Great Again", অনেক বড় মেসেজ দিয়ে এসছে। তার মানে সে নিজেকে অনেক বড় কিছু ভাবার চেষ্টা করছে। তার নিজের দেশেই এখন আন্দোলন চলছে তার ব্যাপারে, তার ফ্যাসিজম চিন্তা এবং সে নিজেকে কিং ভাবার যেই চিন্তা, সেই চিন্তার বিষয় কিন্তু পরিষ্কারভাবে আমেরিকানরাও কিন্তু মেনে নিচ্ছে না। এখন বিষয়টা হচ্ছে, এই পৃথিবীর রাজনীতি কোন দিকে যাচ্ছে? চীন, রাশিয়া বলা যায় আমেরিকার সমকক্ষ শক্তি অর্জন করেছে। যদি সমকক্ষ না হয়, 19-20, এই 19-20 একটি ভয়াবহ সিচুয়েশন তৈরি করবে। যদি আমি বলি, খুব রিসেন্ট টাইমে আমেরিকার যেই সবচাইতে পাওয়ারফুল যেই বিমান, যেটা থেকে কিনা পুরো পেন্টাগন, মানে উড়ন্ত পেন্টাগন বলা হয়, সেটা দিয়ে তাদের মুভমেন্ট চালু করেছে। ঠিক অপোজিটে রাশিয়াও একই অ্যাক্টিভিটি চালু করেছে। ইরানের যে অস্থিরতা শুরু হয়েছে, ইরান অস্থিরতা থেকেই কিন্তু মূলত এই বিশ্বযুদ্ধ গড়াতে পারে, কারণ এই যুদ্ধে পারমাণবিক যেই যুদ্ধ হওয়ার চরম সম্ভাবনা রয়েছে। 2026 একটি ভয়ঙ্কর বছর হতে যাচ্ছে। এই বছর অনেক যুদ্ধ শুরু হতে পারে।
এবং আমেরিকা ওই যুদ্ধের সেই পর্যায়গুলো কিন্তু ধাপে ধাপে শুরু করছে এবং প্রথম যে যুদ্ধটা হতে যাচ্ছে সেটা হবে আমেরিকা এবং ইরান। এবং এর মধ্যে ইসরায়েল নিজেদেরকে গুছিয়ে নিয়েছে। এই প্রত্যেকটা যুদ্ধের মধ্যে ইসরায়েল প্রত্যক্ষ পরোক্ষভাবে আমেরিকার সাথে যুদ্ধটা করবে। এখানে ইউরোপও একটু অস্বস্তিকর জায়গার মধ্যে রয়েছে। ন্যাটোর যে বিষয় রয়েছে সেই ন্যাটোর বিষয়ের কারণে আমেরিকার সাথে তাদেরকে হয়তোবা জোট করবে এবং সে জায়গায় যুদ্ধটা যখন গড়াবে একটি বিশ্বযুদ্ধে চলে যাবে। কারণ পুতিনের সাথে ইউরোপের যেই অস্বস্তিকর পরিবেশ সেটাও কিন্তু যুদ্ধের একটি কারণ। সবাই কম বেশি যুদ্ধের প্রস্তুতি নিয়ে রেখেছে। আমেরিকা নিজেকে যেভাবে অর্থনৈতিকভাবে সামরিকভাবে একটু এগিয়ে রাখার চেষ্টা করছে, কিন্তু বিষয়টা তো এগিয়ে রাখা নয়। কারণ এখন থেকে যদি আমি 70-80 বছর আগের সেই যুদ্ধের কথা যদি মনে করি, তখনের যুদ্ধের প্রেক্ষাপট, তখনের সমরাস্ত্রের প্রেক্ষাপট, এখনের সমরাস্ত্রের প্রেক্ষাপট কিন্তু এক নয়। এবং 2026 এই জন্যই ভয়ঙ্কর। এই বছরের শুরুতে যেভাবে রাজনৈতিক সামরিক বিভিন্ন স্টেপ নিচ্ছে trump, সেটাই ভয়ের বিষয়। তার থেকে বড় কথা, যদি আমি একটু আধ্যাত্মিকতার দিক থেকে যাই, অনেক ভবিষ্যৎবাণী এই 26 ঘিরে কিন্তু রয়েছে। আমি বলছি না এই ভবিষ্যৎবাণী সঠিক এবং সত্য, আমি বলছি যেই সার্কামস্টেন্স দেখছি, যেই সিচুয়েশনগুলো সামনে আমাদের আসছে, সেই সিচুয়েশনগুলোই কিন্তু আপনাকে আমাকে এই জায়গাটা ভাবতে বাধ্য করছে। 2026 আমাদের জন্য খুবই বিপজ্জনক। আমি এখন একটু বলি আমাদের বাংলাদেশের কথা। আমরা বাংলাদেশ শুধু চেতনা বিক্রি করে যাচ্ছি, রাজাকার বিক্রি করে যাচ্ছি, কিন্তু সত্যিকার অর্থে যে জিনিসটা আমাদের দরকার সেটা হচ্ছে আমাদেরকেও সামরিকভাবে একটি প্রতিরক্ষা অবস্থার মধ্যে হলেও থাকতে হবে। আক্রমণ যদি নাও আমরা করি, আমরা কি সেটা করছি? আমাদেরকে কি সেই প্রিপারেশন কি আছে? এবং সেই প্রিপারেশন দিকে আমাদেরকে যেতে হবে। এবং এই প্রিপারেশনের দিকে যদি আমরা না যাই, আমাদের কিন্তু সামনে একটি ভয়ানক সিচুয়েশন তৈরি হয়ে যেতে পারে। এবং এটাই বাস্তব। এই বাস্তবতাকে আমাদেরকে মেনে নিতে হবে। যদি আমরা সামরিকভাবে শক্তিশালী না হই, আমাদের জনগণের মধ্যে একটি বিশেষ ফোর্স যদি আমরা ক্রিয়েট না করি, উইদিন 10 ইয়ার্স অর 20 ইয়ার্স এর মধ্যে পুরো পৃথিবী একটি ভালনারেবল পৃথিবী হয়ে যাবে। আমি যদি বলি সেই সময়টুকু হয়তো বাবা নাও পেতে পারি, হয়তোবা খুব কম সময়, আমি 2026-এর যে বিষয়টা বলছি, খুব কম সময় পুরো পৃথিবী কিন্তু উত্তপ্ত হয়ে যাবে। আপনারা যদি শুধু দেখেন ভারতীয় অঞ্চলের মধ্যে যদি শুধু দেখেন, একটা উত্তপ্ত সিচুয়েশন কিন্তু শুরু হয়ে গেছে। ইউরোপে দেখেন একটা উত্তপ্ত সিচুয়েশন, রাশিয়া উত্তপ্ত অবস্থায় রয়েছে, ল্যাটিন আমেরিকার মধ্যেও কিন্তু সেই আগুন ছড়িয়ে পড়েছে। তাহলে এটা কি ভাবার বিষয় নয়? আমরা কি প্রিপারেশন নিচ্ছি? রাষ্ট্র হিসাবে আমরা কতটুকু প্রিপারেশন নিয়েছি? অ্যাটলিস্ট আমাদের প্রতিরক্ষা করার জন্য কি আমরা কোনো সিস্টেম দাঁড় করিয়েছি? আমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কি আমরা সঠিকভাবে পর্যালোচনা করছি? এখন হয়তোবা কিছু অ্যাক্টিভিটি আসছে, তবে সেটাকে আরো বেশি বেগবান করতে হবে। পৃথিবীতে এমন একটা সময় চলে আসবে, আপনার এই বুদ্ধিমত্তা কোনো কাজে আসবে না, মানুষ মানুষকে মারবে। এবং এটাই কিন্তু ধর্মের স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে যে আমরা কোন সময়ের দিকে যাচ্ছি, ভয়ঙ্কর যুদ্ধের দিকে যাচ্ছি। একদম সুন্দর সুটেড বুটেড হয়ে আমার একটা সিকিউর লাইফ, সিকিউর লাইফ স্টাইল করব, এদিন কিন্তু শেষ। সামনে ভয়ঙ্কর কিছু আসছে। 2026 সেই ভয়ঙ্কর কিছুর শুরুর একটি বছর আমি মনে করি। অনেক প্রেক্ষাপট, অনেক পর্যালোচনার মাধ্যমে এই ধরনের বিষয় আমি হয়তো আপনাদেরকে বলে যাচ্ছি বা বলছি। এটা কিন্তু হতে পারে এটি সেই বছর যে বছরে আমাদের পৃথিবী সামনে কোন পথে এগোবে, কোথায় যাবে, সেই মেসেজটা দিবে। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।